ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে বহুত ইম্পর্টেন্ট একটি প্রোগ্রামিং ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আমি Mohammad Sumon Patwari, sewing machine doctor YouTube channel এবং sewing machine doctor Facebook page. Dear friends, আজকে আমরা দেখব juki ddl eight thousand A এই মডেলের single needle latest lock stitch sewing মেশিনের একটি ইম্পর্টেন্ট প্রোগ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই মেশিনে আমরা যখন সুইং করতেছি, আমাদের ফার্স্ট ব্যাক স্টিচ এবং লাস্ট ব্যাক স্টিচ আমাদের ডিসপ্লেতে কিন্তু দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন তিন স্টিচ তিন স্টিচ করে লাস্ট এবং ফার্স্ট দেওয়া। আমরা যদি ডাবল করেও দেই, আমরা ডাবল করে দিলাম।
Starts reverse stitch is double.
এখন দেখুন,
Ends reverse stitch is double.
অর্থাৎ আমরা যদি ডাবল করেও দিই তাও কিন্তু আমাদের লাস্ট ব্যাক স্টিচ এবং ফার্স্ট ব্যাক স্টিচ হচ্ছে না। এটা আমরা প্রোগ্রাম থেকে কীভাবে ঠিক করবো সেটি দেখাবো। তো অনেকে ভাবতে পারেন এটা হয়তো সোলোনাইট থেকে। তো সোলোনাইট আমাদের ঠিক আছে, এই যে আমাদের ফিট সোলোনাইট, এটার পজিশন আমাদের ঠিক আছে। আপনারা চাইলে এখান থেকেও করতে পারেন। তো আমাদের এটা ঠিক আছে, আমরা এটা প্রোগ্রাম থেকে এটা করা সম্ভব, আমরা সেটা দেখাবো আপনাদেরকে। তো যদি কখনো এমন হয় যে প্রথম ব্যাক স্টিচ হয় না বা লাস্টেরটা হয়, বা প্রথমটা হচ্ছে লাস্টেরটা ঠিকমতো হচ্ছে না, আগ পিস করে হচ্ছে, তখন সেক্ষেত্রে আপনার প্রোগ্রাম থেকে এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমি মেশিনটা পাওয়ার অফ করে আবার চালু করে নিলাম।
Thank you for your hard work.
আমাদের আমাদের ব্যাক স্টিচ পজিশনটা একুরেট নাই, তা আমরা সেটাই ঠিক করব।
Starts reverse stitch is off.
তো আমরা single single back stitch করে দিলাম, ফার্স্ট single এবং লাস্ট Single.
Reverse stitch is single. Starts reverse stitch is single.
তো আমরা আরেকবার দেখি, আমাদের কিন্তু ব্যাক স্টিচ অ্যাকচুয়ালি হয়ই নেই, ঠিক আছে। মানে আমাদের সোলোনাইট থেকে কিন্তু বাড়ি মারতেছে, শব্দ হচ্ছে সোলোনাইট থেকে, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, সোলোনাইট থেকে শব্দ হচ্ছে, কিন্তু অ্যাডজাস্টমেন্টটা একুরেট ঠিক না থাকার কারণে আমাদের এই সমস্যাটা। তো আমরা এটা এখন কিভাবে ঠিক করব? ঠিক করার জন্য আমাদের মেশিনের পাওয়ারটা অফ করে নিতে হবে।
Thank you for your hard work.
মেশিনের পাওয়ারটা অফ করে আমরা এই যে এম বাটন এবং ইন্টার বাটন, এই দুইটি বাটন আমরা প্রেস করে মেশিনের পাওয়ারটি আমরা অন করব। অন করার পর আমাদের সামনে পি সিক্সটি এইট আসবে।
Changing memory switch.
আমরা এটা দুইটা ফার্স্ট এবং লাস্ট দুইটা ব্যাক স্টিচের জন্য আসলে চারটা প্রোগ্রাম আলাদা আলাদা এক একটা এক এক জায়গায়। আমি প্রথমে ফার্স্ট ব্যাক স্টিচ যেটা সেটা দেখাবো। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এখন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো ডিয়ার ফ্রেন্ডস, আমরা এখানে আসলাম ফার্স্ট ব্যাক স্টিচ ঠিক করার জন্য। এখানে আঠারো এবং উনিশ এই দুইটি প্রোগ্রাম আমরা ফার্স্ট ব্যাক স্টিচ অ্যাডজাস্টমেন্ট করব। তো এখানে ডিফল্ট একটা নাম্বার থাকে, আমরা এখানে এক্সাম্পল একশো বিশ বা একশো দশ দিয়ে রাখবো। এটা ডিফল্ট একটা নাম্বার থাকে, একশো একত্রিশ থাকে সম্ভবত। তো আপনার যতক্ষণ পর্যন্ত একুরেট না আসবে, আপনার যদি সোলোনাইটের টাইমিং যদি ঠিক থাকে তাহলে আপনারা এখান থেকে এই ডিফল্ট নাম্বারে চলে আসবে। আর যদি সোলোনাইট যদি ঝামেলা থাকে তাহলে এখান থেকে আপনারা এটা মিলে নিতে হবে। তো আমরা এটাকে একশো তিরিশই রাখলাম, উনিশ একশো তিরিশ রাখলাম।
Data was fixed. Data was fixed. Data was fixed.
এবং আমরা আঠারো নম্বর প্রোগ্রামে রাখবো হচ্ছে, ধরেন এক্সাম্পল আমরা ওয়ান হান্ড্রেড রাখবো, একশো চোদ্দো থাকবে মনে হয়। তো আমরা এটাকে একশো চোদ্দো করে দিই, একশো চোদ্দো করে আমরা ইন্টার Button দিয়ে সেভ করে নেব।
Data was fixed. Data was fixed.
এখন আমরা এম বাটন দিয়ে হোম পেজে চলে আসলাম।
Data was fixed.
এখন একটু দেখুন সামনে আনুন। এখন দেখুন আমাদের ফার্স্ট ব্যাক স্টিচ কিন্তু কাজ করতেছে এবং লাস্ট ব্যাক স্টিচ এখনও কাজ করে না। তো আমরা একটু সলিড ফেব্রিক্স নেই, ওটা রিপস রিপ কাপড়ের জন্য বোঝা যাচ্ছে না। এখন দেখুন আমাদের এই যে ফার্স্ট যে ব্যাক স্টিচ সেটা কিন্তু একুরেটভাবে ব্যাক স্টিচ হয়ে গেছে। এটা ভালোভাবে লক্ষ্য করুন। আপনারা যদি চান এটাকে আরেকটু পিছনে নেবেন বা সামনে আনবেন সেটাও করতে পারবেন। আমাদের সাথে তিন স্টিচ সামনে এবং তিন স্টিচ পিছনে গেছে, তাহলে সেক্ষেত্রে আমাদের ফার্স্ট ব্যাক স্টিচটা ঠিক আছে। আমরা নিপারটা একটু অন করে দিই,
Starts reverse stitch is double. Starts reverse stitch is off. Starts reverse stitch is single. Thread pressure is on.
আমরা নিপারটা অন করে দিলাম। এখন দেখুন, এখন বোঝা যাবে এই যে এখানে আমাদের ব্যাক স্টিচটা কিন্তু একুরেটভাবে হয়েছে। আপনারা চাইলে এটাকে আরও একটু পিছনে নিতে পারবেন বা এখানে যদি কম আসে সেটা ঠিক করতে পারবেন। তো আমরা লাস্ট যে ব্যাক স্টিচটা সেটা কিন্তু এখন ঠিক করে নিব, এটা এখনও ঠিক নেই। যে আমরা লাস্ট ব্যাক স্টিচটা পিছনে চলে চলে আসতেছে, আমরা এটাকে ঠিক করব। তো এটাকে ঠিক করার জন্য আমরা সেম আগের নিয়মেই পাওয়ারটা অফ করে অন করে নিব। তো আমাদের যেহেতু পাওয়ার অফ অন করে প্রোগ্রামে আমরা প্রবেশ করা আছি, তো আমি আপনাদেরকে ভিডিও সুবিধার্থে আবার অন করে দেখাচ্ছি।
Thank you for your hard work. Changing memory switch.
M button এবং এন্টার বাটন ধরে আমরা মেশিনের পাওয়ারটা অন করলাম।
Changing memory switch.
এখন আমরা প্রোগ্রাম নিয়ে যাব টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি সিক্স, এই দুটি নাম্বার প্রোগ্রাম টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি সিক্স। এখানে আমরা ওই সেম আঠারো উনিশের মতো এখানে আমরা ডিফল্ট নাম্বার দিয়ে দেবো। এখানে দুশো পর্যন্ত যায়।
আপনারা চাইলে এখানে একশো আমি বিশ রাখলাম, একশো বিশ।
Data was fixed.
যদি কম বেশি হয় তাহলে আমরা এখান থেকে করে নিতে পারবো।
Data was fixed. Data was fixed.
পঁচিশ নম্বর প্রোগ্রামে আমরা এখানে রাখবো একশো রাখবো অথবা নব্বই রাখবো, এখানে নব্বই রাখলাম, রেখে আমি এন্টার button দিয়ে সেভ করে নিলাম।
Data was fixed. Data was fixed. Data was fixed.
এখন যদি আমরা একটু দেখি, এখন দেখুন আমাদের ব্যাক স্টিচ পিছনে দুই স্টিচ বেশি আসতেছে, ভালোভাবে লক্ষ্য করুন, পিছনে দুই স্টিচ বেশি আসতেছে। আমরা এটাও ঠিক করতে পারবো। এখান থেকে আবার আমরা প্রোগ্রামে যাব,
Changing memory switch.
আমরা এটা নব্বই আছে, আমরা এটাকে আরেকটু বাড়িয়ে দিব, একশো তিরিশ করে দিলাম, দেখি কি হয়।
Data was fixed. Data was fixed. Data was fixed.
M button press করে রেডি করে নিলাম। দেখা গেছে দুই স্টিচ বেশি আসতেছে এখনও।
Changing memory switch.
আমরা ছাব্বিশে গিয়ে এটাকে কমিয়ে দেব।
Data was fixed. Data was fixed. Data was fixed.
আমরা দেখতে পাচ্ছি বেশি হচ্ছে, হ্যাঁ এখানে বেশি হচ্ছে। তো আমরা আরেকটু উল্টো কাজ করব, এখানে আমরা আরেকটু বাড়িয়ে দিব।
Changing memory switch.
একশো বিশ ছিল, আমরা এটাকে একশো চল্লিশ করে দিলাম
Data was fixed. Data was fixed. Data was fixed.
এবং পঁচিশ নম্বর প্রোগ্রামটাকে আমরা কমিয়ে দেব।
Data was fixed. Data was fixed.
Save করলাম।
Data was fixed.
এখন দেখি কি হয়। এখানে আমাদের এক স্টিচ বেশি আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আরও এক স্টিচ ঠিক করতে হবে। তাই আমি আর এক স্টিচ করার জন্য এখানে একটা ডিফল্ট নাম্বার আছে, সেটা যদি আমরা of করে দিই,
Thank you for your hard work. Hello, November eighth, Friday. I will do my very best to assist you in
এখন আমাদের ব্যাক স্টিচ ঠিক আছে, দেখতে পাচ্ছেন লাস্ট এবং ফার্স্ট কিন্তু এক স্টিচ বেশি আছে এখনও, যে একটা স্টিচ বেশি আসতেছে, এটা আমাদেরকে পিছিয়ে নিতে হবে। এটা আপনারা পঁচিশ এবং ছাব্বিশ থেকে নাম্বার চেঞ্জ করে এই এই স্টিচটাকে ঠিক করতে পারবেন। আর যদি আমাদের সোনার যদি ঠিক থাকতো তাহলে অবশ্যই আমাদের এটা এত চেঞ্জ আপ ডাউন করা লাগতো না। তো আমরা এটাকে একবার রিসেট দিই, দেখি রিসেট দিলে ডিফল্ট নাম্বারটা চলে আসবে।
Changing memory switch.
Reset দেওয়ার জন্য আমরা নিয়ে যাব পি সেভেন জিরো, অর্থাৎ পি সেভেন্টিতে। এখানে আমরা এখানে থ্রি আছে, আমরা এটাকে টু করে ইন্টার বাটন প্রেস করে ধরে রাখবো।
Data was fixed.
এখন দেখি আমাদের লাস্ট ব্যাক স্টিচের যে পজিশন সেটা ঠিক হয়েছে কিনা। আচ্ছা, এখন আমরা এই মেশিনটা রিসেট করলাম। রিসেট করার পরে এখন আমরা দেখি যে আমাদের মেশিনের লাস্ট যে ব্যাক স্টিচ সেটা আমাদের এগুলোটা আছে কিনা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লাস্ট ব্যাক স্টিচের এটা কিন্তু মিলে গেছে, অর্থাৎ ফার্স্ট এবং লাস্ট ব্যাক স্টিচ কিন্তু অটোমেটিক মিলে গেছে। এ দেখুন এখানে কিন্তু এখন আর বাড়তি কোনো এক্সট্রা নিডেল নেই। তো আমরা এখন চেক করব যে আমাদের টোয়েন্টি ফাইভ নাম্বার এবং টোয়েন্টি সিক্স নাম্বার প্রোগ্রামে কত রয়েছে।
Changing memory switch. Thank you for your hard work.
আমরা পাওয়ারটি অফ করে নিলাম, এম বাটন এবং ইন্টার বাটন প্রেস করে অন করলাম। যেহেতু আমাদের লাস্ট ব্যাক স্টিচ এবং ফার্স্ট ব্যাক স্টিচের Default যে নাম্বারগুলো থাকে ব্যাক স্টিচের সেটি আমরা চেক করবো।
Changing memory switch.
এখানে রিসেট করার পরে অটোমেটিকলি এই নাম্বারগুলো ডিফল্ট চলে আসবে। আমরা এখানে দেখতে পাচ্ছি টোয়েন্টি সিক্সে আছে ওয়ান থার্টি এবং টোয়েন্টি ফাইভে আছে ওয়ান টোয়েন্টি থ্রি, অর্থাৎ টোয়েন্টি ফাইভে ওয়ান টোয়েন্টি থ্রি এবং টোয়েন্টি সিক্সে ওয়ান থার্টি, এই দুটো হচ্ছে লাস্ট ব্যাক স্টিচের ডিফল্ট নাম্বার। এবং আমরা এখন চেক করব এইটিন এবং নাইনটিন এই দুটি নাম্বার প্রোগ্রাম, এই দুটি আমাদের ফার্স্ট ব্যাক স্টিচে কাজ করে। আমাদের আঠারোতে আছে একশো বিশ, উনিশে আছে একশো আটত্রিশ, অর্থাৎ এই দুটি নাম্বার আমাদের ডিফল্ট। যেহেতু আমাদের ফার্স্ট ব্যাক স্টিচের জন্য এই দুটি নাম্বার চেঞ্জ করলে এখানে আমাদের ফার্স্ট ব্যাক স্টিচের ডিজিট নাম্বারগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে। তো ডিয়ার অডিয়েন্স, আপনারা বুঝতে পারছেন যে এই juki ddl eight thousand A মডেলের single needle lock stitch sewing মেশিনের ফার্স্ট ব্যাক স্টিচ এবং লাস্ট ব্যাক স্টিচের যদি ডিফল্ট ব্যাক স্টিচ ঠিকমতো না হয় বা পিছনে চলে যায় সামনে চলে আসে, একুরেটভাবে যদি ব্যাক স্টিচ না হয়, তাহলে আপনারা কোন নাম্বার কত নাম্বার প্রোগ্রাম থেকে এটা ঠিক করবেন সেটা আমরা দেখিয়ে দিলাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।